আসসালামু আলাইকুম। শখ করে দশ পিস পিকিং স্টার থার্টি হাঁস আনছিলাম। তো এই হাঁসগুলো এনে আমাদের পুরো খামার এখন প্রায় একটা হুমকির মুখে পড়ে গেছে, একটা ধ্বংসের মুখে পড়ে গেছে। কারণ হচ্ছে এই হাঁসগুলো আনার পর থেকে আমাদের একটা একটা করে হাঁস মারা যাচ্ছে। কী কারণে মারা যাচ্ছে কিছু বুঝে ওঠার আগেই প্রতিদিন সন্ধ্যার সময় খোপে রাখতেছি এবং একটা একটা করে প্রতিদিন হাঁস মারা যাচ্ছে। এবং এই যে যে ভিডিওতে দেখতেছেন এইভাবে প্রতিদিন খা খাঁচায় একটা দুইটা করে দিনের বেলা মরে থাকতেছে। এই হাঁসগুলো আনছিলাম আমরা মূলত দেখতে যে আসলে এই হাঁসগুলো পাঁচচল্লিশ দিনে বা পঞ্চাশ দিনে যে তিন কেজি বা আড়াই কেজি যে সবাই লোকে বলা বলি করে এগুলো হয় কিনা। যদি এরকম হইতো তাহলে আমরা দেখা যায় যে পরবর্তীতে এটা বাণিজ্যিক বা বেশি আকারে করতাম, বাণিজ্যিক না হলেও। কিন্তু আসলে পরীক্ষামূলকভাবে দেখার জন্য আমি যে দশ পিস বাচ্চা আনছিলাম, এই দশ পিস বাচ্চার অবস্থাই একদম খারাপ হয়ে গেছে। এই বাচ্চাগুলো আমি সেই মাদারীপুর গিয়ে আনছিলাম, আমি তার খামারে গিয়ে দেখে শুনে আনছিলাম এবং সুস্থ সবল বাচ্চাই আনছিলাম। কিন্তু আনার পর কেন এরকম হইতেছে, বাচ্চাগুলো দেখে একদম চুনা পায়খানা সবুজ পায়খানা করতেছে। তো পরে আমার কাছে যে ট্রিটমেন্ট চালানোর মতো বা চিকিৎসা করার মতো যে মাইক্রোনিট ওষুধটা ছিল, এটা আমি জানি যে হালকা জ্বর বা চুনা পায়খানা সবুজ পায়খানায় ভালো কাজ করে। বাচ্চাগুলো একদম উঠেই দাঁড়াইতে পারতেছে না, প্রতিদিন একটা দুইটা করে বাচ্চা মারা যাচ্ছে। যেহেতু দুদিন আগে আনছে, এই দুই দিনে আমাদের প্রায় চারটা হাঁস মারা গেছে। তো এই কারণে আমরা এই বাচ্চাগুলোকে আসলে ওনাকে আমি ওরা ফোন দিলাম যে ভাই বাচ্চাগুলো এরকম হইতেছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত ওনারে ফোন দিছি, উনি বলতেছে যে ভাই এই দুদিনে আমার প্রায় বিশটার মতো বাচ্চা মারা গেছে। তাহলে আমি বুঝলাম যে হয়তো হাঁসগুলো আগে থেকেই কোনো ভাইরাসে আক্রান্ত ছিল। কিন্তু এখন কথা ওইটা না, কথা হচ্ছে যে এই হাঁসগুলো যে আমাদের খামারে আনলাম, আমাদের খামারে কিন্তু শুধু হাঁস না, হাঁস ব্যতীত আমাদের কিন্তু আরও শৌখিন মুরগি, কিং কোয়েল, হ্যামস্টার, তারপরে ফার্মি মুরগি, অনেক পশু প্রাণী আছে। এখন ওইগুলো মূলত এখন হুমকির মুখে পড়ে গেছে। এই হাঁসগুলো এইভাবে মরা দেখে আমি এবং আমার ভাগিনা এই দুইজন আমার যে শৌখিন মুরগির খামার, যে ফার্মি মুরগির রুম, এইখানে যাচ্ছি না আজকে চার দিন ধরে। কারণ এইগুলোর সাথে কোনো রকম যদি আমাদের ওই খামারে ভাইরাস আক্রান্ত হয় তাহলে কিন্তু আমাদের পুরো খামার একটা হুমকি বা ধ্বংস হয়ে যাবে। তো যার জন্য আমি আপাতত তিন চার দিন শুধু আমার আম্মারে বলছি যে ওই খামারটা আপনি একটু দেখাশোনা করেন। তো এই যে দেখেন এইভাবে মূলত আসলে প্রতিদিন বিকালবেলা মরে থাকতেছে। মানে ওই যে টয়লেটগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন চুনা পায়খানা করতেছে, একদম সবুজ পায়খানা করতেছে। অবশেষে মাইক্রোনিট ইউজ করার পর এখন দেখেন হাঁসগুলো মোটামুটি একটু খাবার খাইতে পারতেছে। এতদিন কিন্তু ওরা ঠিকঠাক মতো খাবার খাইতে পারে নাই। আমি থাইবিন দিছিলাম যেহেতু ওরা পায়ে জোর পাইতেছে না বা দাঁড়াইতে পারতেছে না। তো মাইক্রোনিক ইউজ করতেছি, দেখা যাক আল্লাহ ভরসা এগুলো ঠিক হয় কিনা। যদি ঠিক হয় তাও আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ, আর যদি এগুলো মারা যায় তাও আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ বা দেখাবো। আর যার কাছ থেকে আমি আনছিলাম আসলে উনিও ওইটার ভুক্তভোগী, কারণ আমার কাছ থেকে আনার পর থেকে ওনার ওইখানেও বেশ কিছু হাঁসের বাচ্চা মারা গেছে। তো পরবর্তীতে আমি আসলে তাকে ফোন দিয়ে কিছু বলিনি, কিন্তু উনি আমাকে পরে আবার কল ব্যাক করে জানাইছে। কারণ আমাদের কেউ কিছু দেওয়ার আগে আসলে অনেকবার ভেবে চিন্তে দেয়, কারণ জানে যে এইগুলো আইনে আমরা ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। এবং এটা যে পিকিং স্টার থার্টি হাঁস কিনা এটাও যদি উনি আমাদের ভুলভাল দেয় আপনারা কিন্তু সেটা বলতে পারবেন, যেহেতু আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দেই আমি কোন পোষা প্রাণী আনি বা কোন পশু পাখি আনতেছি। তো পরবর্তীতে উনি আমাদের সাথে ফোন দিয়ে বললো যে ভাই আমি যার কাছ থেকে আনছিলাম মূলত উনি হয়তো এগুলো ভ্যাকসিনেশন ঠিকঠাক মতো দেয় নাই। তো আমি আসলে ওরকমভাবে নেই নেই বিষয়টা। পরবর্তী ভাবলাম যে কারণ আমি অল্প কিছু আগে আইনা দেখি, এই জন্য আমি আপনাদেরকে বলি যে আগে অল্প কিছু আইনা দেখেন। তো এইগুলো আনার সাথে সাথে এইগুলোর আমরা ট্রিটমেন্ট করতেছি, চিকিৎসা করতেছি, বাকিটা দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। যদি এইগুলো বাঁচে সেটাও আমি আপনাদের দেখাবো। তবে আমরা সর্বোচ্চ আমাদের চিকিৎসা বা আমরা যতটুকু জানি ততটুকু প্রয়োগ করতেছি। এখান থেকে আমাদের কিন্তু অনেক শিক্ষার ব্যাপার স্যাপার আছে। এখানে যদি আমরা শুরুতে যদি পঞ্চাশ পিস একশো পিস আনতাম তাহলে কিন্তু আমাদের প্রায় বড় একটা লস হতো। যেহেতু আমরা অল্প কিছু আনছি, তো এইখান থেকে যেরকম আমাদের একটা অভিজ্ঞতা অর্জন হলো, এইগুলো এখন আমরা সুস্থ করব বা যদি মারাও যায় বা সুস্থ হয়। আমি যতটুকু জানি যে হাঁসের আসলে দুইটা ভ্যাকসিন দিতে হয়, একটা ফাউল প্লেগ, একটা ফাউল কলেরা। তো উনি পরবর্তীতে আমার বললো যে ভাই আমিও একটা ক্ষতির মুখ মুখোমুখি হয়েছি যে উনি আসলে ওই হাঁসগুলো হয়তো ঠিকঠাক মতো ভ্যাকসিনেশন দেয় নাই। কারণ এখন আমি তারও দোষ দিতেছি না, কারণ হচ্ছে কি আমি নিজে হাতে একদম সুস্থ বাচ্চাগুলো নিয়ে আসছি এর জন্য। তো আশা করি সবাই দোয়া করবেন হাঁসগুলোর জন্য।